এটা একটা বিলিয়ন ডলারের সুপার ইয়ট আর এটা একটা পুরো শহরকে জলের উপরে ধরে রাখার জন্য যথেষ্ট বড় মানুষ কি করে এটা বানাতে পারে এবং এখন আমি আপনাদের এটা আর তিনশো মিলিয়ন ডলারের মেগা ইয়ট একটি ফিফটি মিলিয়ন ডলারের গিগা ইয়ট এবং ওয়ান ডলারের ইয়টের মধ্যে পার্থক্য দেখাবো এটা এক ডলারে কেন বিক্রি করে দিচ্ছেন কারণ এটাকে রাখতে আমার খুব অসুবিধা হয় বছরে আঠারো হাজার এটাকে রাখতে বছরে আঠারো হাজার ডলার খরচা হয় হ্যাঁ বাবারে এই নিন থ্যাংক ইউ এবং বোটটা পার রাখার পর আমি দেখলাম বোটটা খুবই পরিষ্কার এটাকে এক ডলারে কেন বিক্রি করে দিল ওকে এবার আমরা বোটটাকে জলে নামিয়েছি আমার মনে হয় এখান থেকে পরিষ্কার করতে হবে এখানে জল থাকা তো উচিত নয় এই বোটটা তো এক ডলারেরও যোগ্য নয় আরে আমরা তো ডুবে যাচ্ছি আমরা এখানে ওঠার পর দেখলাম বোটটা লিটারালি ডুবেই যাচ্ছে ও মাই গড চলো ওপরে উঠি হা আমরা ডুবে যাচ্ছি লাফ অফেল ভাই আমার আমি ওটার জন্য এক ডলার দিয়েছিলাম সেটা ছিল এক ডলারের ইয়ট এরপরে আমরা ভিডিওতে দেখব ফিফটি মিলিয়ন ডলারের ইয়ট একটা থ্রি হান্ড্রেড মিলিয়ন ডলারের ইয়ট এবং একটা ওয়ান বিলিয়ন ডলারের সুপার ইয়ট কিন্তু তার আগে দেখবো ওয়ান মিলিয়ন ডলারের ইয়ট যেটা আমি যতটা ভেবেছিলাম তার থেকে ছোট চলে এসো বয়স ঠিক আছে দেখা যাক ভিতরে কি আছে ওয়ান মিলিয়ন ডলারের ইয়ার্টে সারপ্রাইজিং একটা বড় লিভিং রুম আছে আর লোয়ার ডেকে আছে একটা মাস্টার বেডরুম আর একটা বেডরুম যার ভিতরে আমি সোজা হয়ে দাঁড়াতেই পারছি না এবং একটা ডাবল বেডের বিছানাও আছে বাচ্চাদের জন্য তোমার বাচ্চা আছে ক্রিস চ্যান্ডেলার কার্ল নোলান এবো না বন্ধুরা আমি সামলে নেব কেউ কি ডেকের উপর আছে প্লিজ থামো তোমার কথা শুনে রেসকিউ টিম চলে আসবে আমাদের কোস্ট গার্ড দরকার দেখা যাক এটা ঘোড়ালেও পড়ে যায় কিনা দাঁড়াও এত বেশ মজা হচ্ছে ওহো <laughs> 1 মিলিয়ন ডলারের বোট আমি মিথ্যে কথা বলছি না আমি যতটা ভেবেছিলাম তার থেকে এটা ছোট দেখা যাচ্ছে কি এটা আমার ভিডিও দেখে কিনা ও মাই গড এটা मिস্টার বিস্ট ও আমাদের চ্যানেল দেখেছে এটা বেশ মজার এবার আমরা যাব 10 মিলিয়ন ডলারের ইয়টে 10 মিলিয়ন পরে দেখা হবে এটা তো দারুণ ও মাই গড এটা তো খুব ফাস্ট আরে কোন আমরাছি 10 মিলিয়ন ডলারের ইয়টে এবার দেখা যাচ্ছে কি এটা কেমন আরে বাপ এর সামনে তো খুব বড় এটা তো এর আগেরটা থেকে সত্যিই খুব বড় ভিউটা দেখো শুধু সূর্যের তাপ প্রচন্ড আমি পুরো যাব না তো আরো চারটে দুটো টয়লেট এখানে পাশাপাশি কেন একটা ধোয়ার জন্য ধোয়ার জন্য এখানে পুক করবে আর এখানে ধুয়ে ফেলবে টয়েট পেপার ইউজ করে না কেন তুমি সত্যিই আমেরিকান সিঁড়ি দিয়ে ওপরে উঠে আরেকটা সিটিং এরিয়া ও মাই ওয়ান মিলিয়ন ডলারের ইয়র্ডের সিট গুলো ছিল লেদারের আর গরম এগুলো কিন্তু তুলনায় খুবই সফ অফ আর প্র্যাকটিক্যাল এখন অবধি এই বোটটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে দাঁড়াও পরের বোটটা দেখার জন্য অপেক্ষা করো ওটা বিশাল যেহেতু এটা খুব বড় আমি আমার সব বন্ধুদের ডেকে নিয়েছি যা মজা করো সময় চলো চলো এই বোট এর ক্যাপাসিটি হলো একশো জনের সবাই এখানে খুব মজা হবে ও মাই গ এটা তো দারুন একটা মেনশন আর এটার মধ্যে পার্থক্য কোথায় হ্যাঁ ঠিক এটা তো মেনশন এটা কখন শেষ হবে জিমি আমি এখনো হারছি এখনো অবধি আমার দেখা সব থেকে সুন্দর বেডরুম এটা এটা সুন্দর কারণ আমার মাথা সিলিং এ ঠেকছে না এটা কষ্ট করে ছোট হচ্ছে আমাকে এই একটা লিভিং রুম আছে একটা অফিস একটা মেসেজ পার্লার দুটো ডাইনিং রুম আর সাতটা রুমস এটা আমার দেখা সব থেকে ভালো ইয়ার্ড আমি এই বোর্ডটা চালাবো ও চকলেট এটা ফেস্টিভেল নয় এটা ফেস্টিভেল নয় আমার প্রাণ বাঁচানোর জন্য ধন্যবাদ ওয়েলকাম একদমই না এই বেডটা তো খুব বড় না হে বন্ধু তুমি কি ম্যাসাজ নিচ্ছো হ্যাঁ তোমার মাছัด শেষ হয়ে গেছে এই নাও এক কামড় খেয়ে নাও এই চকলেটটা তো দারুণ খেতে তাহলে আমার সব বন্ধুরা এখানে জড় হয়েছে এই 25 মিলিয়ন এর ইয়টে 33টা রুম থাকা সত্য তোমরা এখানে কি করছো এই বেডটা খুবই যদিও এই ইয়টে আছে ওয়ার্ল্ড ক্লাস শেফ তবুও ছেলেটা পিৎজাই খেতে চাইলো তাই আমি একটা সারপ্রাইজ দেবার কথা ভাবলাম তোমরা এখন জান কততে দাঁড়িয়ে আছো বয়েস হসপিটালের একটা হেলিকপ্টার এর উপর আর Uber হেলিকপ্টার করেও ডেলিভারি করে এটা সত্যি নয় হ্যাঁ এটা সত্যিই ওইটাই কি সেই হেলিকপ্টার বিশ্বাসই হচ্ছে না এটা সত্যি সত্যি আসছে এই সবকিছুর টু প্রিপার জন্য টার্মিনাল পার্কিং দেখ আমার ভয় লাগছে একটা হেলিকপ্টার ল্যান্ড করছে এটা মুভিং বট এ কে খাবো পিজ্জা জানি পিজ্জা খাবার পর আমাদের সাটার কাটা উচিত নয় কিন্তু আমরা 24 মিলিয়ন ডলারের ইয়টে আছি তার মানে হলো আমরা যখন 25 মিলিয়ন ডলার দিই তার সাথে আমরা কিছু জেট স্কিও পাই। তো তার এক জেট স্কিটাকে উল্টে দিলো। ম্যাক এই পিজ্জাটা ধরো। ওহ ওহ ওহ। হাও। আ এটা 25 মিলিয়ন ডলারের ইয়ার্ট আর এখানে শুধু আমি মজা নিচ্ছি। যদি তোমাদের এই ইয়ার্টটা ক্রেজি লাগে তাহলে 50 মিলিয়ন ডলারের ইয়ার্ট দেখে তোমরা কি বলবে? আচ্ছা করো চলো তাহলে আমরা পরের বটটায় চলে যাই। ঝুপ করো। আর এখন আমরা আছি ফিফটি মিলিয়ন ডলার ইয়ার্ এই ইয়র টা হলো দুশো ফিট লম্বা উচ্চতায় চার তলা দুশো জন লোকের ক্যাপাসিটি আর কোনি জন ক্রেও মেম্বার আর এখানে একজন আশ্রয়হীন মানুষকে বেলাম যখন তুমি পঞ্চাশ মিলিয়ন ডলার দেবে তখন তুমি একটা রিমোট পাবে যেটা দিয়ে তুমি ক্রেম মেম্বার তার যখন খুশি ডাকতে পারবে ইনি কি আমাকে ডাকলেন না আমি শুধু দেখছিলাম এটা কাজ করে কিনা এই রিমোটটা শুধু এটাই করে না তারা বলেছিল এটা দিয়ে টিভিটাকে ওঠানো নামানো যাবে এটা তো দারুন এটা তো খুব আস্তে নামছে মনে হচ্ছে এটা আমি নিচে যাচ্ছি তোমরা সিঁড়ি দিয়ে ওপরে ওঠো যদি কিছু ভালো দেখতে পাও আমাকে বলো এটা তো খুব বড় এটা যেন একদম আলাদা একটা বোর্ড জিমি ওপরে তেমন কিছু নেই চিন্তা করো না এটা তো দারুন ওয়াও ইন্টারেস্টিং কথা হলো এটা যে আমি হেঁটেই চলেছি কিন্তু আমি বুঝতেই পারছি না আমি কতদূর পর্যন্ত এসেছি এটা বিশাল অন্যদিকে নোলান ঘুমিয়ে পড়েছিল তাই সে এখনো পর্যন্ত আমাদের খুঁজে যাচ্ছে তোমরা কি মিস্টার বিস্ট দেখেছো তোমরা আমায় মিথ্যে বলছো পিট ডেভিড সেনা ওখানে আছে নিশ্চয়ই আমি যদি পিট ডেভিড সেনের সাথে দেখা করতে না পারি তাহলে আমি ইয়ার থেকে ডুবিয়ে দেবো অন্যদিকে আমরা দেখলাম আর একটা বোট আমাদের দিকে আসছে আর তারপর মালিক এটা করলে হাত দেখালাম আরো পিছন দেখিয়ে দিল ও তো নিশ্চয়ই একদিন কারোর বাবা হবে বন্ধু অলরাইট ধরো এরা কোথায় যাচ্ছে ওরা কি আমাদের থেকে পালিয়ে যাচ্ছে না আমাদের ভয় পাচ্ছে আমাকে দাও ওকে ও এটা দারুণ ছিল তুমি আমাদের থেকে বড় শক্তিশালী তুমি তো পরেই ফেলেছিলে আমি ভাবছি ইওটে আমাদের কি খেতে দেব আমি শুনছি ওখানে ল্যাম্ব আছে ওদের কাছে ল্যাম্ব নেই না সোজা ডিনার নিয়ে চলো ও মাই গড থ্যাঙ্ক ইউ সো মাচ এতে তো এরপর তো কোন প্রজেক্ট আমি একটা শো এর জন্য খুব এক্সাইটেড হয়ে আছি। বাপ কিস কামিং আউট অন পিকআপ। মে ফোরতে দেখা যাবে। আমার জন্মদিনের 3 দিন আগে। আর ওদিকে নোলান এখনো আমাদের খুঁজেই চলেছে। তোমরা কি জানো मिস্টার বিস্ট কোন দিকে গেছে? আমরা দেখলাম অনেকগুলো বোট আমাদের বিল বোর্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে জানতামই না সমুদ্রে আমাদের বিল বোর্ড দেখতে পাবো আর আমরা ভাবলাম ওদের কিছু চকলেট দেওয়াই উচিত চকলেট ডেলিভার করতে যাচ্ছি তোমাদের কি কারো চকলেট চাই এই মিস্টার বিস ও মাই গড এই চকলেটটা সবথেকে ভালো আমাকে বলো এটাই সব থেকে ভালো চকলেট কিনা এই চকলেটটাকে আমি দশের মধ্যে এগারো দিলাম হার্সিস তো কিচ্ছু জানে জানে না সবাই বলছে এটা হার্সিস থেকে ভালো তোমাদের এটা ট্রাই করা উচিত খেয়ে বলো কেমন সত্যি বলতে রিসেস থেকে অনেক ভালো এটাই আমি শুনতে চেয়েছিলাম কত নম্বর দিচ্ছ আমি লোকেদের ড্রোন দিয়ে ফেস্টিভেল বার্ড দিচ্ছি এই দেখো ফেস্টিভেল আসছে এই রে ওই দইটা ছেড়ে দাও একটা ফেস্টিভাল বার্ড ডেলিভার হয়ে গেছে এই দেখো আমাদের খুঁজে পেয়েছে আমরা আবার একটা ফাইভ স্টার ডিনার করলাম আর পরের দিন সকালে আমরা গেলাম অন্যতম বড় একটা ইয়টে এটা হলো একটা তিনশো মিলিয়ন ডলারের ইয়ট

ওটাও জিম থাকলে আমি ওয়ার্কআউট করতাম একটা মুভি থিয়েটার যেখানে আমরা যখনই কিছু দেখি জানলাগুলো অটো ডার্ক হয়ে যায় এমনকি কি টেবিলগুলোর মূল্য হলো 3 মিলিয়ন ডলার আর পিয়ানো নিজে নিজেই বাজে আমি এরকম একটা বাড়িতে নিয়ে যাব সব ছেলেরা স্প্যানিতে চলে গেছে আমার সাথে এসো ও তুমি এখানে ঝুলকাচ্ছ হ্যাঁ কল এখন সানার ভিতরে তুমি বেঁচে আছো তাই তো মনে হচ্ছে ওকে দেখি কমফর্টেবল মনে হচ্ছে না আর আমি জানতামই না যে নোলান কোথায় আছে এটা খুব গরম এত রোদে হট খুব গরম নিচে তো দেখছি আরো সিঁড়ি আছে ওয়াউ ও মাই গড তোমাদের কি মনে হয় যথেষ্ট জেট কি আছে এই দর্জার পেছনে কি আছে ও এটা আমি করেছি আমাদের মধ্যে একজনকে সমুদ্রে ছুঁড়ে ফেলে দেওয়া হবে অলরাইট সবসময় জরি থাকবে না চোয়ার জন্য জিমি আমরা কি কিছু খেতে পারি হ্যাঁ যখন তুমি ফিরে আসবে বয়েজ অভিনয় করো রিজ বিলিয়ন মতো ক্লিংক আচ্ছা বলো তোমরা কি চাও এক মিলিয়ন ডলারের তিনশোটা শেপ নাকি একটা তিনশো মিলিয়ন ডলারের শেপ আমরা বছরে রোজ একটা করে বোট নিয়ে যেতে পারি আমি তিনশো খানা বোটের যত্ন নিতে পারবো না আপনারা বলুন কি চাইবেন তিনশোটা বোট নাকি একটা বড় বোট তোমরা নিশ্চয়ই বিগ বোট চা জেন্টল তোমরা কি দেখলে একটা বোট এদিকে আসছে না ওই বোটেতে হয়তো টম ব্র্যাডই আছে হয়তো মানে আছে আর আমাদের গিয়েওকে হাই বলা উচিত আর তোমরা যদি না জেনে থাকো টম ব্র্য্যাডি কে সে হলো অন্যতম সেরা কোয়ার্টার ব্যাক এন এফ এখানে আমরা এই বোটের চুল কাটাতে পারি

নোলান মুখে একটু সানস্ক্রিন লাগিয়ে নাও আজ পর্যন্ত কার্লের মতো খারাপ ক্যাচ ধরতে তুমি কাউকে দেখোনি যতক্ষণ এটা ওর মাথায় মারবে ততক্ষণ এটা ধরতে পারবে না ঠিক আছে কার্ল এটা কিন্তু তুমি একদমই মিস করবে না তুমি এটা কোন চেষ্টা মেরেছো তুমি ওর মাথায় মারতে পারোনি টম রেডির সাথে মজা করার পরে আমরা গোটা রাতটা মজা করার জন্য মুভি রুমে গেলাম তোমরা কি বলবে এটা এখনো পর্যন্ত সব ভালো বোট ওয়ান হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মনে রেখো এরপরে আছে এক বিলিয়ন ডলারের একটা বোট ওটা কত বড় হতে পারে ওটা এটার থেকে চার গুণ বড় এটা তো আস্তে আস্তে বড় হয়েছিল এই শিপটা হলো স্ট্যাচু অফ লিবার্টি থেকে তিন গুণ বড় কি বলছো তুমি তোমরা দিয়ে মাপতে পারবে না এই জাহাজটা আসলে কত বড় এটা সত্যি একটা ভাসমান শহর যেটা বারোশো ফুট চওড়া এবং উচ্চতায় সতেরো তলা আর এতে প্রায় দশ হাজার লোক ধরে যায় অন্য জাহাজগুলোতে আমাদের একটা করে রুম ছিল কিন্তু এই জাহাজে আছে প্রায় দু হাজার রুমস এই বোটাতে আছে ওয়াটার স্লাইডস একটা ইনডোর মল

তুমি আটকে দিলে আমি ভাবছিলাম যে আমি হয়তো একটু বেশি বলে ফেলেছি যে এটা একটা গোটা শহর এই শিপিতে এই রকম জিনিস সাতটা আছে এটা তো দারুণ আমরা কিন্তু শিপেই আছি আর উদাহরণস্বরূপ বলি বাকিগুলোর মধ্যে এটাকে এই রকম দেখতে আমি স্লাইড করে নিচে আসলাম আর পিছলে গিয়ে অন্য একটা পৃথিবীতে চলে আসলাম আর এখানে একটা কারোশেল আছে সেখানে আছে শপস রেস্টুরেন্টস আর কেডস এমন কি একটা স্টারবাক্সও এই চ্যানেল 100 মিলিয়ন লোক কিন্তু দেখছে বাস্কেট করো দেখি এ তো পাগলামো আমি এতগুলো সিট কি করে ব্যবহার করব আমি তো মাত্র একজন লোক আর এখানে একটা ইনডোর শোস আর ইভেন্টস এর জন্য একটা গোটা ফ্লোর আছে এটা কি ভাই এই পুরো শিফটটা এখন আমাদের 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 সামাজিকভাবে গোটা শিফটতে আমি একা কিছুই করতে পারবো না তাই আমি এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম আমার সাবস্ক্রাইবারদের সাথে

ওই রোবোটিক কি? ওইটা হলো বায়োনিক বার আচ্ছা ঠিক আছে এটা কি এটা এটা